আমার দুঃখ বুঝে না। ওই আল্লাহ রে, আমার মতো নারী কাউরে বানাইস না রে আল্লাহ। ওই আল্লাহ রে, ও আল্লাহ, আমার বিয়ে করতে তিন কেন বানাইস না। ও মা, ও মা গো।
কি দিয়ে যে আপনার করে বলুম, এর কোনো বাসা নেই আমার কাছে। আমার সাইডে আমি আমার স্বামী ক্যান্সারে মারা গেছে। এখন আমার যে কদিন অনেক কষ্টে আছে যে আমার দুনিয়াতে আল্লাহ ছাড়া কেউ নেই পৃথিবীর, যে আমার মিথ্যা কান্দা না, আর সেই কান্না আমার বুক ফাটা থেকেই কান্দা না, যে আমার স্বামী ছাড়া দুনিয়াতে কেউ নাই। আজকে এগারো মাস মারা গেছে, আশ্রয় ধরার মতো সাহায্য করার মতো কেউ নেই। শ্বশুর আছে কোনো রকম বুড়া মানুষ, থাকি বাসুটের ঘরে, যে কোনো মুহূর্তে নামিয়ে দিতে পারে। আমার সাইডটা চেয়ারে নিয়ে কই থাকুম কি করুম জানি না। জায়গা আছে কিন্তু ঘর করার মতো তৌফিক নেই। যদি কেউ পারেন আমার সাহায্য করেন, যে করে থাকার মতো একটা ঘর, সাইডটা দিয়ে আর একটা যদি পারেন একটা মেশিন দেন। আমার কিছুই করার নেই, কিছু বলার নেই। আসসালামু আলাইকুম।
কই না গেল গিয়া তুই আমাগো ও মা, কেমনে সাহায্য করি এই দুঃখ মা গো। মনে কয় না নিজের জীবন নিজে দিয়ালাই মা গো মা। ও মা, কেন লিগা এত কষ্ট না করতে মা গো। ও মা গো মা, আই জানা গো কোনো সাগরে না ভাসিয়া না ধুইয়া গেছে মা গো। এত কষ্ট নি গো আমারে না দিল মা গো। আই যাই আপন মা গো রে মা। ও মা, দুঃখ না বুঝো সবই রকমের গো মা গো। মা গো মা, পরের মা দেখা মা গো জিয়ের দুঃখ বুঝে না গো মা। ও মা, যাইতে গো বাড়ি গিয়া মা গো। ও মা, আমার জিয়া গো দিকে তাকিয়া মা গো, আমি রইয়া না যাই বারে বারে মা গো। ও মা গো, কারণ এত কষ্ট না করছি মা গো। ও মা, কেমনে না গেল গিয়া মা গো। ও মা গো, মা গো,
আসো আসো, এদিকে আসো। এই ভাইয়ের কাছে আসো। এই এ ভাইয়ের কাছে আসো, আসো। এই মন খারাপ করে বসে আছে না?
ও ভাবি, না বয়সে না রোডে রোডে ঘুরে দিয়ে ঘরে বাঁচাইতে না চাই ভাবি গো। ও ভাবি, আল্লাহ সারা দুনিয়া তো আমার কেউ না দুঃখ না বুঝে না গো ভাবি। এই না মাথা দিয়ে গেছিল গিয়া ভাবি গো। ও ভাবি গো, আমার দুঃখ বুঝে না। ও আল্লাহ রে, আমার মতো রানী কাউরে বানাইস না রে আল্লাহ। ও আল্লাহ রে, ও আল্লাহ, আমার দিয়ে গোতে দিন কেন বানাইস না? ও মা, ও মা গো, ও মা, এই এগারো না মাস মা গো, কত দুঃখ লইয়া করি মা গো। মা গো, এই না কাফেরেরা দুঃখ বুঝে না গো মা গো। মনে কয় না যাইতাম গিয়া মা গো। ও মা, আমার একটা খারাপ মানাই আছে মা।